এই দেশের দায়িত্ব যারা নিয়েছেন তারা বাংলাদেশের মুসলমানদের রক্তের উপরে দাঁড়িয়ে দায়িত্ব নিয়েছেন। তারা শায়েখের চরমোনাইয়ের রক্তের উপরে দাঁড়িয়ে দায়িত্ব নিয়েছেন। এই রক্তের সাথে যদি বেইমানি করার দুঃসাহস করেন, মনে রাখবেন তাসলিমা নাসরিন যেইভাবে বাংলাদেশের মাটিতে টিকে থাকতে পারে নাই, শেখ হাসিনা যেইভাবে টিকে থাকতে পারে নাই, আপনাদেরও টেকা সম্ভব হবে না। প্রিয় উপস্থিতি, আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য ঐক্যবদ্ধভাবে দেশের জন্য, দেশের স্বার্থে, মানুষের জন্য, মানুষের স্বার্থে, ইসলামের জন্য, ইসলামের স্বার্থে ঐক্যবদ্ধভাবে দেশকে গঠনের জন্য এগিয়ে আসি। এই নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রতিবেদন এসেছে, এটা আমাদেরকে অত্যন্ত দুঃখ দিয়েছে। যারা এই পাঁচই আগস্টে রক্তের উপরে দাঁড়িয়ে সরকার গঠন করেছিলেন, ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব নিয়েছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশ, গণসমাবেশের সহযোদ্ধা সভাপতি উপস্থিত আছেন আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি, যিনি বিগত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মহানায়কের ভূমিকা পালন করেছেন, অভিভাবকের ভূমিকা পালন করেছেন, এদেশের লক্ষ কোটি মানুষের আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবর হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই দামাত বারকাতুহুল আলিয়া, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, নাগরিক সমাজের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এমন একটি হতভাগা জাতি, তেপ্পান্ন বছর পরে, ঠিক তেপ্পান্ন বছর পরে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি যে লিফলেটটা হাতে নিয়ে। এখানে যে দাবিগুলো আছে এগুলোকে বাংলাদেশের মানুষের স্বার্থে, দেশের স্বার্থের দাবি কিনা এগুলা। কিন্তু এই তেপ্পান্ন বছর দেশটা শাসন হলো, তেপ্পান্ন বছর স্বাধীন হওয়ার পরে মানুষ চলাফেরা করলো, সরকার আসলো, সরকার গেল, কিন্তু আবারও এই দাবিগুলো নিয়ে আমাদেরকে, আমাদের একেবারে প্রাথমিক দাবিগুলো নিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়াতে হয়েছে। এর চাইতে দুঃখজনক এবং দুর্ভাগ্যের কোনো কারণ আর হতে পারে না। এর কারণ হলো, এই তেপ্পান্ন বছর যারা দেশ শাসন করেছেন তারা, তাদের মধ্যে একটা সিমিলারিটি ছিল। এদের মধ্যে বারবার নেতার পরিবর্তন হয়েছে, যে চেয়ারটা ছিল সেই চেয়ারের ব্যক্তিগুলো পরিবর্তন হয়েছিল, কিন্তু যে নীতি এবং আদর্শ তার কোনো পরিবর্তন হয়নি। এই দেশে আপনারা দেখেছেন, আমাদের চাইতে এখানে মুরব্বীরা যারা আছেন, দাড়ি পাকাওয়ালা যারা আছেন, তারা দেখেছেন এই সমাজের মধ্যে দুর্নীতিবাজ, ঘুষখোর এবং যাদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন এবং খারাপ ভাবা হয়, তারাই কোনো না কোনোভাবে এই সকল নীতি আদর্শের মাধ্যমে সমাজে একটা বলিষ্ঠ অবস্থান নিয়ে নিজেদের পেশি শক্তিকে ব্যবহার করে সমাজকে শাসন করে, শোষণ করে।
আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ যে স্বপ্ন দেখি, সেই স্বপ্ন হলো, আমাদের শায়েখ মুর্শিদ রহমতুল্লাহ আলাইহি বলে গেছেন, আমরা শুধুমাত্র নেতার পরিবর্তন চাই না, আমরা নীতির পরিবর্তন চাই। আজকে যদি এই নীতির পরিবর্তন করা সম্ভব হয়, তাহলে এই বাংলাদেশের মানুষের নিজের অধিকারের জন্য সমাবেশ করতে হবে না, জনসভা করতে হবে না, কথা বলতে হবে না। নিজেদের অধিকার ঘর পর্যন্ত পৌঁছে যাবে, নিজেদের বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে যদি আমাদের অধিকার আমরা আদায় করতে হয়। প্রিয় উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা দেখিয়ে দিয়েছে। আজকে এখানে হাত পাখা আছে না? হাত পাখা আছে না? একটু উঁচা করি আমরা সবাই। এই হাত পাখা প্রতীক নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের জনপ্রতিনিধিরা নির্বাচিত হয়েছেন। সেখানে আমরা দেখেছি যারা একবার নির্বাচিত হয়েছে, জনগণ তাদেরকে বারবার নির্বাচিত করেছে। কারণ কি? কারণ হলো অন্যান্য জনপ্রতিনিধিদের কাছে অফিসে বাড়িতে গিয়ে সেবা নিতে হয়, আর আমাদের জনপ্রতিনিধিরা বাড়ি পর্যন্ত গিয়ে সেবা পৌঁছে দিয়ে আসছেন। কারণ আমরা নীতি এবং আদর্শ যেটা ধরেছি সেটা হলো আল্লাহ এবং রসুলের নীতি এবং আদর্শ। এই আদর্শ বাস্তবায়নের জন্য আমরা বুদ্ধিভিত্তিক আন্দোলন করছি, আমরা রাজপথে আন্দোলন করছি। এটার জন্য আমাদের যেই পর্যায়ে যেই ধরনের সংগ্রাম করা প্রয়োজন, আমরা সেই ধরনের সংগ্রামের জন্য প্রস্তুত আছি। আক্ষেপের সাথে শুধু শেষ এই কথাই বলতে চাই, এই বিগত তেপ্পান্ন বছর যারা শোষণ করেছেন, শুধুমাত্র একটি দলকে দোষ দিয়ে লাভ হবে না। যারা এই বিগত তেপ্পান্ন বছর আমাদের উপরে শোষণ করেছেন, তাদেরকে কোনো না কোনোভাবে যারাই সহযোগিতা করেছেন তাদের জন্য উচিত হলো আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তৌহিদি জনতা যেই স্বপ্ন দেখে, যেই পরিকল্পনা করে, তার সাথে একাত্মতা ঘোষণা করে সব ধরনের আশা আকাঙ্ক্ষাকে বাদ দিয়ে জনগণের জন্য, ইসলামের জন্য, মানুষের জন্য, দেশের জন্য ঐক্যবদ্ধভাবে রাজনীতি করা। প্রিয় উপস্থিতি, আজকে এখানে একটা দাবি আছে আমাদের এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, নারী বিষয়ক যে সংস্কার কমিশন, সেই সংস্কার কমিশনের বাতিলের দাবি। এই নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রতিবেদন এসেছে, এটা আমাদেরকে অত্যন্ত দুঃখ দিয়েছে। যারা এই পাঁচই আগস্টে রক্তের উপরে দাঁড়িয়ে সরকার গঠন করেছিলেন, ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব নিয়েছিলেন, এরা এদেরকে মনে রাখতে হবে, এই দেশের দায়িত্ব যারা নিয়েছেন তারা বাংলাদেশের মুসলমানদের রক্তের উপরে দাঁড়িয়ে দায়িত্ব নিয়েছেন। তারা শায়েখের চরমোনাইয়ের রক্তের উপরে দাঁড়িয়ে দায়িত্ব নিয়েছেন। এই রক্তের সাথে যদি বেইমানি করার দুঃসাহস করেন, মনে রাখবেন তাসলিমা নাসরিন যেইভাবে বাংলাদেশের মাটিতে টিকে থাকতে পারে নাই, শেখ হাসিনা যেইভাবে টিকে থাকতে পারে নাই, আপনাদেরও টেকা সম্ভব হবে না। প্রিয় উপস্থিতি, আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য ঐক্যবদ্ধভাবে দেশের জন্য, দেশের স্বার্থে, মানুষের জন্য, মানুষের স্বার্থে, ইসলামের জন্য, ইসলামের স্বার্থে ঐক্যবদ্ধভাবে দেশকে গঠনের জন্য এগিয়ে আসে, এই আশা এবং প্রত্যাশা এবং আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।